আলোয়াখোয়া রাশ মেলা দুই জায়গায় এক ঐতিহ্যের গল্প। বাংলার উত্তর প্রান্তে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় একটা নাম আজও মানুষের মনে গেঁথে আছে, আলোয়াখোয়া রাশ মেলা। এই মেলাকে ঘিরে আনন্দ আর ইতিহাস সব মিলিয়ে তৈরি হয়েছে এক অনন্য ঐতিহ্য। আলোয়াখোয়া ইউনিয়নের একেবারে সীমান্তে ভারতের পশ্চিমবঙ্গের একদম পাশ ঘেঁষে প্রথমেই রাসমেলা আয়োজন করা হতো। সেই সময় চারদিক থেকে হাজার হাজার মানুষের ভিড় জমত আর থাকতো মানুষের মিলন মেলা। এই মেলাটাই ছিল আসল আলোয়াখোয়া রাশ মেলা, যেটা শত বছরেরও বেশি সময় ধরে সীমান্তে বসে আসছে। কিন্তু সীমান্ত এলাকায় মেলা বসানো ক্রমান্বয়ে কঠিন হয়ে পড়ে। সীমান্তে ভিড় ও নিরাপত্তা ব্যবস্থার কারণে মেলার আয়োজন পরবর্তীতে স্থানান্তর করা হয় আটোয়ারী মির্জা গোলাম হাফেজ ডিগ্রি কলেজ মাঠে। সেই থেকেই ওই একই নামে আলোয়াখোয়া রাশ মেলা আরেকটি স্থানেও অনুষ্ঠিত হতে থাকে। আজও দুই জায়গায় মেলা বসে, একটা সীমান্ত এলাকায় আগে বসে, আরেকটা আটোয়ারী কলেজ মাঠে কিছুদিন পরেই। তবে এই দুইটা মেলার নামই একই, আলোয়াখোয়া রাশ মেলা। তাই যারা দূর থেকে আসেন অনেকে কনফিউশনে পড়ে যায়, কিন্তু আসলে না ভাই, একই ঐতিহ্যের দুইটা অধ্যায়। এটা উত্তর বাংলার মানুষের ঐতিহ্য, ভালোবাসা আর মিলনের প্রতীক। আপনি কোন জায়গার মেলায় গেছেন, সীমান্তের না কলেজ মাঠের? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ঐতিহ্যের আরও গল্প জানার জন্য।